সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতেছেন banglar khamar ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি রাসনারা। প্রিয় দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য নেট রয়েছে। এগুলো হচ্ছে 12 নাম্বার 3 ইঞ্চি গ্যাপ। এটি বাউন্ডারির জন্য ব্যবহার করার জন্য ইনি অর্ডার দিয়েছিলেন। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু অসংখ্য বান্ডিল রয়েছে। এখানে 1500 ফিট লম্বা নিবে, 5 ফিট হাইট নিবে। এর জন্য কিন্তু বৃত্তে অসংখ্য মাল রয়েছে, বানানো চলতেছে। তো অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে ভাই আসলে কয় ফিট হাইট দিলে একটা বাউন্ডারির জন্য সবচেয়ে বেস্ট হয়, হ্যাঁ সেটা বলার জন্য। এটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু 12 নাম্বার তার, এটি কিন্তু 5 ফিট হাইট। হ্যাঁ, তো 5 ফিট হাইটের উপরে কিন্তু একটা কাটা কাটা মডেল আছে। কেননা যখন আপনি একটা বাউন্ডারি দিতে যাবেন, এরকম একটা কাটা কাটা মডেল হইলে দেখা গেলো নিরাপত্তা বেশি থাকে, কারণ একটা মানুষের ডেঙ্গা জানি না যেতে পারে, সাহস জানি না করতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমরা সেই কাটা কাটা মডেল করে দিচ্ছি। আর এটা কিন্তু 12 নাম্বার 3 ইঞ্চি গ্যাপ। হ্যাঁ, দেখেন এলো 4 আঙ্গুল ঢুকতেছে, এটা হলো 12 নাম্বার 3 ইঞ্চি গ্যাপ। হ্যাঁ, এরকম 12 নাম্বার তার 3 ইঞ্চি গ্যাপগুলো দিয়ে সাধারণত বাড়ির বাউন্ডারির জন্য সবচেয়ে বেস্ট হয়। কেননা বাড়ির বাউন্ডারি জানি হাঁস, মুরগি, কুকুর, বিড়াল, মানুষ এগুলা যিনি প্রবেশ না করে, সেজন্য কিন্তু 3 ইঞ্চি গ্যাপগুলো আমি সাজেস্ট করে থাকি। আর যিনি ভাই নিতেছে উনিও কিন্তু আজকে সেই 3 ইঞ্চি গ্যাপ দিয়ে 5 ফিট হাইটগুলো নিতেছে। যিনি অর্ডার দিচ্ছে তিনি রাজশাহী কাটাখালী থেকেই অর্ডার দিয়েছে, তিনি 1500 ফিট মাল নিতেছে। তো আজকেই চলে যাবে, অলরেডি মাল বানানো হচ্ছে। হ্যাঁ, তো যারা চাচ্ছিলেন যে একবারে বেশি পরিমাণ করে নেট লাগতেছে, অনেক পরিমাণ জায়গা রয়েছে, বাউন্ডারি নিরাপত্তার জন্য ব্যবহার করতে চান, তারা আমাদের কাছে নিতে পারেন। আমাদের কাছে একদম পাইকারি রেটে বিক্রি করতেছি, কেননা আমাদের নিজস্ব কারখানায় এই মালগুলো উৎপাদন হচ্ছে। এর জন্য আমরা প্রত্যেকটা গ্যাপও দিতে পারছি, প্রত্যেকটা হাইটের কিন্তু আমরা দিচ্ছি। এখন একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে আমাদের প্রত্যেকটা তারই কিন্তু 12 নম্বর তার এবং কি গ্যালভানাইজ তার। অনেকে জানতে চান যে ভাই এই তারগুলো আসলে কতদিন দীর্ঘস্থায়ী হয়। এটি আসলে উপরে দেখেন একটা গ্যালভানাইজ তার, এই গ্যালভানাইজ তার হওয়ার কারণে কিন্তু সহজে জং আসে না, মরিচা ধরে না। এটি যদি আমি দীর্ঘস্থায়ী বলতে যাই, 15 থেকে 20 বছরের ভিতরে কোনো জং ধরবে না এবং নষ্ট হবে না। কেন? এটি হচ্ছে ব্র্যান্ডের একটা কোম্পানি, এর জন্যই আমরা সেই ব্র্যান্ডের কোম্পানিগুলোই আমরা কিন্তু দিয়ে থাকি কাস্টমার দিয়ে। অনেকেই প্রশ্ন থাকে ভাই যে আপনাদের কাছে 5 ফিট রয়েছে, 4 ফিট নাই। হ্যাঁ, আমাদের কাছে 4 feet, 5 feet, 6 feet, 7 feet, 8 feet, 9 feet, 10 feet, মানে সব হাইটের কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারছেন। আর আমাদের একটা সুবিধা হচ্ছে যে আপনি যখনই একটা মাল অর্ডার দিবেন, তখন দেখা গেল যে এমন একটা বান্ডিল অর্ডার দিলেন, সেখানে 100 ফিট মাল রইল, দেখা গেল 10,000 টাকা আসলো, আপনি আমাকে 2,000 টাকা দিলেন, আর বাকি টাকা কিন্তু আপনি হাতে পাইয়া যে কোনো জেলা পর্যায়ে আপনি সেখানে কিন্তু কুরিয়ার সার্ভিসে ওঠানোর পরে কিন্তু টাকা দিলেই আপনি হয়ে গেল। হ্যাঁ, তো যারা চাচ্ছিলেন যে বিভিন্ন জেলা থেকে চাচ্ছিলেন যে নেট নেবেন, তারা কিন্তু আমাদের কাছে নেট নিতে পারেন। 50 ফিট, 60 ফিট, 100, 200, 500, 1000, 2000, 5000, যার যেরকম কোয়ান্টিটি দরকার রয়েছে সেই মালিক কিন্তু আমাদের কাছ থেকে একবারে পাইকারি রেটে এই মালগুলো নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে প্রত্যেকটা গ্যাপে রয়েছে, যেমন 3 ইঞ্চি গ্যাপ রয়েছে তা কিন্তু নয়, আমাদের কাছে 4 ইঞ্চি গ্যাপ রয়েছে, 4.5 ইঞ্চি গ্যাপ রয়েছে, 2 ইঞ্চি গ্যাপ, 1.5 ইঞ্চি গ্যাপ, 1 ইঞ্চি গ্যাপ। একদম মুরগির খামারের জন্য যেগুলো ছোট ছোট গ্যাপ প্রয়োজন হয়, যেমন 1 ইঞ্চি সাইজের একদম ছোট সাইজে, যেমন 1 ইঞ্চি সাইজ, এটা হলে 16 নম্বর তার, হ্যাঁ 16 নম্বর তার 1 ইঞ্চি গ্যাপগুলো দেখেন 2 আঙ্গুলও ঢুকতেছে না। হ্যাঁ, এগুলো সাধারণত মুরগির খামারের জন্য ব্যবহার করা হয়। এছাড়াও যাদের বেশি শক্তিশালী প্রয়োজন থাকে, একদম ব্যাঙ সাপ জানি না ঢুকতে পারে, সেক্ষেত্রে বাড়ি বাউন্ডারির জন্য এইরকম নেট নিতে পারেন। কেননা এগুলো আছে আপনি মুরগির শিটের জন্য চিকন, হ্যাঁ আপনি মোটা যেরকম 12 নম্বর তার দিয়ে 1 ইঞ্চি করে নিতে পারেন, বা 1.5 ইঞ্চি করতে পারেন, 1.25 ইঞ্চি করতে পারেন। মানে প্রত্যেকটা গ্যাপ, প্রত্যেকটা হাইট এবং কি প্রত্যেকটা তার মোটা চিকন কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি রেটে নিতে পারেন। এছাড়াও আমাদেরকে পোলট্রি সামগ্রী, সব সামগ্রী রয়েছে, যেমন প্লাস্টিক নেট রয়েছে, পিভিসি নেট রয়েছে, পানির পাত্র, খাদ্যের পাত্র, নৌকা, মানে মুরগির পালন করতে যত ধরনের সামগ্রী লাগে সব সামগ্রী কিন্তু আমার একই দোকান থেকে কিন্তু নিতে পারেন। যেহেতু আমরা পাইকারি মাল বিক্রি করতেছি, এর জন্যই আমাদের কাছে একবার কম রেটে এই মালগুলো কিন্তু সহজে নিতে পারেন। স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্তের থেকে অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে এই মালগুলো কিন্তু নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।